আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খাস পর্দার জন্য একটি বোরখা সেট দেখাবো। বোরখাগুলি কিন্তু আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এবং চাইলে রেগুলার ইউজও করতে পারবেন। বোরখার ফুল কাভারেজ হবে পর্দার জন্য, একদম বেস্ট হবে। অনেক মা বোন খুঁজে থাকেন যে সুন্নাতে বোরখা, আপনি চাইলে আমাদের বোরখাগুলি একদম ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। বোরখাটি হচ্ছে হুরমাত সেট, আর হুরমাত সেটটি কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশে এবং আমাদের বোরখার অফার প্রাইস কিন্তু সীমিত সময়ের জন্য। প্রথমে হুরমাত সেটের ইনারের অংশ দেখাবো, তারপরে 5 পার্টের নিকাব দেখাবো। 5টি পার্টই আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের বোরখাগুলি কিন্তু প্রত্যেকটি পার্ট অরিজিনাল চেরি কাপড় দিয়ে তৈরি করা। অনেক মা বোন বলেন যে ভাই চেরি কাপড়ের বোরখা খুঁজে থাকেন, কিন্তু চেরি কাপড় বলে দেয় না, কিন্তু আমরা আপনার যেটা বলবো সেটাই দেবো ইনশাল্লাহ। আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আর আমাদের বোরখা কিন্তু অর্ডার করতে চাইলে কিন্তু এক টাকাও অগ্রিম লাগবে না। আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন ডেলিভারি ম্যানের সামনে, তারপরে টাকা দেবেন। প্রথমে দেখাচ্ছি ইনারের অংশটি। এটি হচ্ছে হুরমাত সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে ইনশাল্লাহ। সামনের যে পার্টটি থাকবে সলিড ইনার দিয়েছে, আপনি কিন্তু রেগুলার বেসিসে এই বোরকাটি পরতে পারবেন। বোরখার বডি ফিটিংয়ের জন্য দুই পাশে দুইটি বেল্ট দিয়েছি, হেলদি আনহেলদি যে কেউ আমাদের বোরখাটি পরতে পারবে। বোরখার লং হবে 4টা, 50 52 54 56। বোরখার ঘেরটি হবে লং ঘের দিয়েছি, অনেক বড় ঘের হবে ইনশাল্লাহ। আমরা কিন্তু যেমন কাপড় দিয়েছি ইনশাল্লাহ তেমনই কোয়ালিটিফুল হবে। সলিড ইনারের সাথে কিন্তু একটি প্রিমিয়াম লেভেলের জিপার দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর স্লিপসে দিয়েছি থাকবে ইলাস্টিক, শার্ট হাতে থাকবে এবং ইলাস্টিক থাকবে। হবে খুবই, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই ইউনিক দিয়েছি, যেমন ছবিতে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এখন দেখা যাচ্ছে 5 পার্টের নিকাব, স্পেশাল একটি পার্ট হুরমাত সেটের 5 পার্টের নিকাব দেখতে পাচ্ছেন। 5টি পার্টে আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতেছেন, আপনি চাইলে আমাদের এই হুরমাত সেটটি একটি পার্ট দিয়ে চোখ ঢাকতে পারবেন, আর চোখ ঢাকতে না চাইলে এটা পিছনে দিয়ে দেবেন আপনি। এটা খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইনের হবে ইনশাআল্লাহ, ফুল কাভারেজ হবে পর্দার জন্য। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। এই হুরমাত সেটের সাথে আপনি আরেকটি পার্ট হবে ইনশাআল্লাহ, ফুল কাভারেজ হবে। এটি হচ্ছে আপনার হিজাব, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের হিজাব দিয়েছি, লং হবে এবং ফুল কাভারেজ, অনেকটা লং দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লং হবে ইনশাআল্লাহ। যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। এই হুরমাত সেটের আপনি এই ডাবল পার্টের হিজাবটা কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। আর আপনি আমাদের বোরখাগুলো অর্ডার করতে কিন্তু আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, এবং আপনি চেরি কাপড়ের পাবেন ইনশাল্লাহ, চেরি কাপড়ের পাবেন। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। বোরখার অফার প্রাইস চলছে 2800 টাকায়। 2800 টাকায় ফুল সেট বোরখাটি পাবেন। এবং আমাদের বোরখাগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সামনে আরও নতুন এবং ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, সাবস্ক্রাইব পর্যন্ত আসসালামু আলাইকুম।